এই গ্রামে ভোরবেলা সূর্যের আলোতে সোনালি হয়ে ওঠে পাম গাছের সারি। গ্রামের কৃষকেরা নিপুণ হাতে পাম গাছ থেকে রস সংগ্রহ করছেন আর বাতাসে মিষ্টি রসের গন্ধ ছড়িয়ে পড়ছে। তাদের পরিশ্রম প্রতিটি মুহূর্তে প্রকৃতির সঙ্গে মানুষের ঐক্যকে তুলে ধরছে। একপাশে কয়েকজন নারী ধান কাটার জাল বুনছেন একসঙ্গে। তাদের মুখে আনন্দময় কথোপকথন এবং হাসি যেন গ্রাম্য জীবনের সরল সৌন্দর্যের প্রতিচ্ছবি। তাদের কাজ যেন এক জীবন্ত চিত্রকর্ম, যা মেহনত আর ঐতিহ্যের গল্প বলে। পাল নদীর তীরে গোবরায় খেলা করছে গরু ও ছাগল। সবুজ মাঠে তাদের বাধাহীন চলাচল দেখলে মনে হয় প্রকৃতি এখানেই প্রাণবন্ত হয়ে উঠেছে। গ্রাম্য জীবনের এই অংশ হয়তো ছোট, কিন্তু মনে অসম্ভব প্রশান্তি জাগা। গ্রামের পাশে বিস্তৃত সর্ষে ফুলের ক্ষেত যেন এক স্বপ্নীল দুনিয়া। হলুদ ফুলের সমুদ্র আর নরম বাতাস একসঙ্গে মিলে সৃষ্টি করে এক অনন্য প্রকৃতির গান। প্রকৃতির এই অপরূপ দৃশ্য দর্শকদের হৃদয় জয় করতে বাধ্য। এই সুন্দর দৃশ্যপট শুধু উপভোগ নয়, তা আমাদের প্রকৃতির প্রতি দায়িত্বের কথাও মনে করিয়ে দেয়া। এই গল্পটি ছড়িয়ে দিন আপনার প্রিয়জনদের সঙ্গে। আরও প্রকৃতিকে ভালোবাসুন, তাকে সংরক্ষণ করুন। প্রকৃতির ভালোবাসায় আমাদের ভবিষ্যৎ লুকিয়ে রয়েছে। আপনার অনুভূতি শেয়ার করতে ভুলবেন না।